সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমাদের সঙ্গে থাকায় আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন উপস্থিত হয়েছি রাজশাহী রেলগেট গোরস্থানের পাশে। এখানে গাজীপুরের আসাদুজ্জামান তুহিন ভাইয়ের মৃত্যুর প্রতিবাদে রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবের উদ্যোগে একটি মানববন্ধনের আয়োজন করেন। সেখানে উপস্থিত হয়েছে বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি রাজশাহী বিভাগ, সেখানে আর উপস্থিত হয়েছেন বাংলাদেশ সংবাদ সংস্থা রাজশাহী বিভাগ, উপস্থিত হয়েছেন রাজশাহী প্রেস ক্লাব এর সকল সদস্য, উপস্থিত হয়েছেন বরেন্দ্র প্রেস ক্লাবের সকল সদস্য উপস্থিত হয়ে এখানে এই মানববন্ধনের আয়োজন করেছেন। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনাদেরকে আমি সুন্দরভাবে এই ভিডিও ফুটেজ তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার দিবেন এবং লাইক করবেন। সেই আশাবাদ রেখে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। চ্যানেল বাগমারা, আমি রমজান আলী।
প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে, তুলে নিব আমরা, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। প্রশাসন জবাব চাই।
আমার ভাই
রাজশাহী রেলগেট থেকে সাহেব বাজার জিরো পয়েন্ট পর্যন্ত আজকে আমাদের মার্চ ফর আসাদুজ্জামান তুহিন ভাই।
তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে দ্রুত তাদের শাস্তি কার্যকর করা হোক, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। রাজ্য সরকারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সম্মানিত সুধী, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন রাজশাহীর ঐতিহ্যবাহী। অনুরোধ করছি, আপনারা আমাদের নিরাপত্তার ব্যবস্থা করুন। যদি আপনারা রাষ্ট্র আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হন, তাহলে সারা বাংলাদেশে কর্মরত সাংবাদিকরা রাস্তায় নামতে বাধ্য হবে। আমাদের লেখনির মাধ্যমে রাষ্ট্রের উন্মুক্ত চেহারা আমরা প্রকাশ করতে বাধ্য হব।
এখান থেকে শুরু করে আমাদের ন্যায্য আদায়ের আন্দোলন।
সোহেল ভাই, সোহেল ভাই।
এখান থেকে এখানে কষ্ট করে আসার জন্য এবং আমরা এখানে
যে দায়িত্ব পালন সেখানে বাধাগ্রস্ত হবে না।
আমরা দেখেছি বিগত সরকারগুলোর সময় মুখে হাত দিয়ে মুখ বন্ধ করা হয়েছে। 5ই আগস্টের পর এখন সাংবাদিকদের গলায় পা তুলে দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। কোনো পার্থক্য নেই, বরং আগের তুলনায় মবের ভয় দেখিয়ে।
সফল করার জন্য সহায়ক হয়েছে, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমি শুধু দুটি কথা বলতে চাই। বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, সেই সরকারের বিষয়ে রফিক কিছু কথা বলেছে, আমি তার সাথে পুরোপুরি একমত। আমি রাজশাহীর সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমরা এখানে মানববন্ধন করছি প্রেস ক্লাবের উন্নতির জন্য নয়। আজকে আমরা এখানে মানববন্ধন করছি এই মেরে বসে আছে কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা, কিছু ফ্যাসিবাদের দোসর, কিছু গত সরকারের আমলের যারা প্রেতাত্মা এখন প্রশাসনের মধ্যে বসে আছে, তারা সাংবাদিককে টার্গেট করেছে। কারণ সাংবাদিকরা যদি অস্থিতিশীল হয়ে যায়, সাংবাদিকরা যদি অনিরাপদ হয়ে যায়, তাহলে তারা কলম বন্ধ করে দিবে। আর যখনই কলম বন্ধ করবে, তখনই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে,
কিন্তু আপনারা দেখছেন কিন্তু সাংবাদিক সমাজ তারা কিন্তু বিভিন্ন ব্যানারে বিভিন্ন স্লোগান এখানে আন্দোলন করছেন এবং যেমনটি জানিয়েছেন পুলিশের সঙ্গে নির্মমভাবে সাংবাদিকদের আঘাত করা এটি যেমন শোভনীয় নয়, তেমনি সিসিটিভি ফুটেজ এবং
সমাজে আমরা সেখানে প্রস্তুত আছি। আমরা আপনাদের চক্ষু রক্ত চক্ষুকে উপেক্ষা করে সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা রাজপথে থাকবো, এটি আমরা অঙ্গীকার করছি, ওয়াদা করছি। আমি রাজশাহী প্রেস ক্লাবের সেক্রেটারি হিসেবে, আমার সভাপতি এখানে আছে, আমার
ভিডিও ফুটেজ দেখে শনাক্ত না করে হয়রানি করছে। আমি রাজশাহী জনবান্ধব পুলিশ কমিশনারকে অনুরোধ জানাই, তিনি কথা দিয়েছেন ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করে আসামি গ্রেপ্তার করা হবে। অবিলম্বে এসব দ্রুত চিহ্নিত করুন, আর যারা চামড়া বাণিজ্যের সাথে জড়িত আছে সবকে গ্রেপ্তার করে রাজশাহীতে এই শান্তির নগরী এটা প্রতিষ্ঠা করেন। আর আমরা একটা কথা বলতে চাই, জনে জনে জনতা সাংবাদিক জনতা ধন্যবাদ।
গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা।
আজকে মানববন্ধন কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আগামী দিনের কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য আপনারা সবসময় তৈরি থাকবেন। এক ডাকে যে আপনারা চলে আসছেন, রাজশাহী প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী দিনে আমরা লাগাতার আন্দোলন কর্মসূচি ঘোষণা করব।
আমাদের মানববন্ধন এখানে সমাপ্ত ঘোষণা করা হয়েছে। আপনারা যেনারা এখানে এসেছেন, এই প্রখর রোদে উত্তপ্ত গরম সহ্য করেও যে আপনারা দাঁড়িয়ে আছেন, এটি একটি প্রতিবাদ। এই প্রতিবাদের ভাষা যদি সরকার বুঝতে না পারে, এই প্রশাসন যদি বুঝতে না পারে, তাহলে এর ভাষা যে কত কঠিন হবে, রাজশাহীর রাজপথকে আমরা প্রকম্পিত করে দেবো, রাজশাহীর রাজপথে অগ্নিঝড় সৃষ্টি করে দেবো। যদি সাংবাদিকদেরকে নিয়ে কোনো ষড়যন্ত্র হয়, কোনো নির্যাতন হয়, নিপীড়ন হয়, আর প্রশাসন যদি চুপচাপ বসে থাকে, আপনাদেরকে বলছি চুপচাপ বসে থাকার সময় নাই। এবং প্রেস ক্লাবের যারা লুটপাট করেছে, প্রেস ক্লাবের যে লুটপাটের 26 তারিখে যে লুটপাট ঘটনা করেছিল, সেই মামলার যারা আসামি তাদেরকে কোর্ট জামিন দিয়ে দিয়েছে। এটি কিন্তু আমরা মেনে নেব না। প্রেস ক্লাবের মতো একটি দায়িত্বশীল প্রতিষ্ঠান, দায়িত্বশীল একটি সংগঠন, যেখানে সাংবাদিকদের একটি মিলন মেলা, সাংবাদিকদের ক্লাব, এটি যারা ধ্বংস করার চক্রান্ত করেছে বা করছে তাদেরকে আমরা ছাড় দেবো না। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে সভা শেষ করে যদি সাধ্য হয় আপনারা সবাই নিশ্চিত জানিয়ে আপনারা সময় পাবেন। ধন্যবাদ।